এখন হচ্ছে যে
একদম নতুন একটি স্মার্টফোন কিন্তু ভিভোর আমার হাতেই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মানে টিয়া পাখির মতো।
কালার তো জোসের কথা বলছেন, কিন্তু এটাতে যে চমক আছে সেটা তো সেটাকে কাস্টমারকে দেখাবো। বাইরে গেলে হচ্ছে রৌদ্র পাবেন, রৌদ্রতে গেলেই চমকটা দেখতে পারবেন।
আবার কি দেখাবেন?
আসলে
এই যে এই কালার কিন্তু ছিল, এই দেখেন এখন কি কালার। ওরে ভাই, এই এই ক্যামেরা যদি আপনারা এখানে না এসে না দেখেন আমার কথা বিশ্বাস হবে না।
ভিভো মানে ক্যামেরা, চার বছরের ব্যাটারি গ্যারান্টি থাকবে। এখানে ব্যাটারি হেলথ যদি বিশ পার্সেন্ট কমে যায় তাহলেও ব্যাটারি চেঞ্জ করে দেবে কোম্পানি চার বছরের মধ্যে।
বলেন কি,
এই ফোনটা একদম কিন্তু মার্কেটের মধ্যে একদম মাত কাঁপানো ফোন, যেমন শুধু কোম্পানি সেরা না, মানে এইটার সাথে ভিভো এয়ারপডস গিফট দিচ্ছি, এইটা তো কিন্তু ছয় মাসের গ্যারান্টি পাচ্ছেন।
মানে কম বাজেটে নাকি সেরা একটা ফোন। আচ্ছা,
একটা বার ফোন দিচ্ছি, মানে একটা ফোনের সাথে একটা ফোন পাচ্ছে, যেখানে আপনাকে এখানে কোনো ব্র্যান্ডকে এখানে প্রোভাইড করবে না যে র্যাঙ্কসের ফোনটা পাচ্ছেন।
একটা ফোনের সাথে একটা
আসসালামু আলাইকুম গাইস, আমি চলে আসলাম সাব্বির ব্লগস থেকে নতুন ভিডিও নিয়ে, নতুন ফোনের নতুন ভিডিও। দুইটা মডেল লঞ্চিং করা আছে, একটা লো রেঞ্জের মধ্যে নতুন একটা ফোন, ইভেন একটা হাই রেঞ্জের মধ্যে নতুন একটা ফোন নিয়ে চলে আসলাম সাব্বির ভিডিওতে নতুন ভিভো ফোন থেকে একদম নতুন ফোন।
নতুন ফোন চলে আসছে ভিভোর। কি কি মডেল?
একটা হচ্ছে ভি থার্টি লাইট, আর একটা হচ্ছে Y zero three.
V thirty Lite এটা, ওয়াও,
অবশ্যই আমাদের যে ফোনটা ছিল যে ভিভোর যে ভি মানে ভি থার্টি ফাইভ জি, ওইটারই light version V thirty lite পাচ্ছে।
ওরে ভাই কি জোস একটা কালার।
আর এটা কিন্তু অবশ্যই, আর এটা স্লোগান কিন্তু একটা লাইট it up, কারণ কাস্টমারকে হলো যে উজ্জ্বলতার কারণে কাস্টমারকে দিচ্ছে ভিভো ভি থার্টি লাইট।
হুম, আরেকটা কোনটা?
আর একটা হচ্ছে Y zero three, অবশ্যই এটা হচ্ছে লো রেঞ্জের মধ্যে বেস্ট ফোন।
Y zero three. যাই হোক, সবগুলো ফোনই আমরা দেখবো, তার আগে অ্যাড্রেসটা বলেন ভাই।
আচ্ছা, অ্যাড্রেসটা হলো যে মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের অপোজিটে, ঠিক শহীদ ভবনের মানে শহীদ ভবনের এক নাম্বার দোকান।
হুম,
আপনি মিং পাউডার মিং বিল্ডারের নিচে পাবেন, এক নাম্বার দোকান পাবেন।
আচ্ছা, তো আজকে অফার কেমন থাকবে?
অফার তো ভরপুর অফার, মানে কাঁপানো অফার থাকবে, প্রচুর প্রচুর অফার।
প্রচুর প্রচুর অফার দেখতে পাচ্ছি।
আর এখানে যারা হলো চাচ্ছেন, এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে আমাদের যে ভিডিওতে, সেখান থেকে কন্ট্যাক্ট করতে পারবেন। মিরপুর এক নাম্বার এসে কল দিলে আমাদেরকে পাবেন।
আচ্ছা, তো শুধু কোনটা দেখবো আজকে?
যদি শুরুতে আমি যদি দেখানো শুরু করি, আমাদের একটা ফোন আছে যেটা হচ্ছে ওয়াই জিরো টু টি, যে ফোনটা আমি আদের আগেও দেখাইছি আপনাদেরকে, সেই ফোনটা দেখতে পারেন যে ওয়াই জিরো টু টি। এটা হচ্ছে চার জিবি র্যাম পাবেন, চার প্লাস চার, ইভেন চৌষট্টি জিবি রোম পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাবেন। আর এই ফোনটার কালার দুইটা আছে, একটা ব্লু কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। এই ফোনটার সাথে হলো যে আজকের জন্য যারা ভিডিও থেকে মানে ফোন নিচ্ছে তাদেরকে হলো যে গিফট অফার দিচ্ছি। এটার সাথে হচ্ছে একটা ব্লুটুথ নিকব্যান্ড পাবেন স্পোর্টসের, প্লাস গ্লাস প্রোডাক্টটা, ব্যাক পলি, ব্যাক কভার, ইয়ারফোন, একটা পার্স মানি ব্যাগ দিয়ে দিব।
ওকে, তারপর
এবার যে নেক্সট ফোনটা যদি ইউজ করা ধরি, সেটা যেটা বলতে চাচ্ছিলাম, নতুন যে আমাদের ফোনটা লঞ্চিং করা হয়েছে ভিভোতে Y zero three, এই ফোনটা একদম কিন্তু মার্কেটের মধ্যে একদম মাত কাঁপানো ফোন, যেমন শুধু কোম্পানির সেরা না, মানে সেরার উপরে সেরা, কারণ এই বাজেটের মধ্যে কেউ কিন্তু আপনাকে জি এইটটি ফাইভের প্রসেসর দিচ্ছে না।
হুম, Y zero three, মানে কম বাজেটে নাকি সেরা একটা ফোন,
এটাতে একমাত্র ভিভোই ফর the first time চার জিবি র্যাম প্লাস চার জিবি আট জিবি র্যামের মধ্যে চৌষট্টি জিবি রোম পাচ্ছেন। ইভেন আপনাকে গেমিং প্রসেসর ইউজ করা আছে হেলিও জি এইটটি ফাইভের গেমিং প্রসেসর পাচ্ছেন এগারো হাজার নশো নিরানব্বই টাকাতে, উইথ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন।
এগারো হাজার নশো নিরানব্বই টাকা, চিন্তা করেন।
অবশ্যই কোনো ব্র্যান্ড দিবে না এগারো হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে, কোনো ব্র্যান্ড দিবে না। এরপর চ্যালেঞ্জ, কোনো ব্র্যান্ড জি এইটটি ফাইভের প্রসেসর দিবে না, এটা মার্কেট চ্যালেঞ্জ, হোল যত ব্র্যান্ড দেখবেন তো একমাত্র ভিভোই আপনাকে দিচ্ছে। আর এটাতে কালার দুইটা পাবেন, একটা হচ্ছে গাম গ্রিন আর একটা হচ্ছে ব্ল্যাক পাবেন। তো এই ফোনটা যারা পারচেস করবেন আমাদের মানে ভিডিও থেকে যারা আসবেন তাদের সাথে তাদেরকে কিন্তু এইটাতে কিন্তু স্পেশাল গিফট আছে যে লেনোভো নেকব্যান্ড দিচ্ছি।
নিকবেন পাবে,
অবশ্যই লেনোভো নেকব্যান্ড পাবেন, সাথে গ্লাস প্রোটেক্টর, পেছনে back poly, back cover, plus হলো যে এই যে আমাদের পার্স মানি ব্যাগ পাচ্ছেন এটাও কিন্তু সাথে দিয়ে দিব।
ওয়ালেট পাচ্ছে,
ওয়ালেট অবশ্যই সাথে এমনি এক্সেসরিজ যা যা লাগে ওভারঅল সব কিছু দিয়ে দিব। তো নেক্সট ফোনটা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে ভিভোর আগেও বলেছি রকিং মাত্র ফোন এক প্রাইস রেঞ্জের মধ্যে, সে ফোন হচ্ছে ওয়াই সতেরো এস।
ওয়াই সতেরো এস।
ওয়াই সতেরো এস পাবেন। আর ওয়াই সতেরো এস কিন্তু একটা চমৎকার কথা নিয়ে এসেছি, এর মাঝখান থেকে চমৎকার একটা জিনিস প্রোভাইড করেছে, সেটা হচ্ছে ডিসকাউন্ট। মানে এই ফোনটাতে যে মানে চার একশো আঠাশ ছিল, দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা ছয় একশো আঠাশ, একটা চার একশো আঠাশ। আমাদের কোম্পানি চার একশো আঠাশ ফোনটাতে পাঁচশো টাকার ডিসকাউন্ট অফার চলতেছে, মানে পাঁচশো টাকার ডিসকাউন্ট প্রাইস রেঞ্জ কমেছে। আগে ছিল চোদ্দ হাজার চারশো নিরানব্বই টাকা, এখন হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছেন এই ফোনটাতে।
হুম হুম ওকে।
আর এটাতে কিন্তু হেলিও জি এইটটি ফাইভের সেই গেমিং প্রসেসর পাবেন। আর একটা ভেরিয়েন্ট আছে যে ছয় একশো আঠাশ, সেটা হচ্ছে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এই ফোনটা যারা হচ্ছে যে কালার দুইটা তিনটা কালার পাবেন, একটা হলো যে পার্পল কালার, একটা হচ্ছে ব্ল্যাক গ্রিন, আর একটা হলো যে আপনি অরেঞ্জ কালার পাবেন, ডায়মন্ড অরেঞ্জ পাবেন, তিনটা কালার পাবেন।
এটার সাথে গিফট কি কি?
একটা লেনোভো নেকব্যান্ড পাবেন, সাথে একটা ব্যাকপ্যাক পাচ্ছেন, প্লাস হলো যে একটা ওয়ালেট পাবেন, তার পাশে যদি চান একটা মামপট ফ্রি পাচ্ছেন, even glass protector, back poly, back cover, O T G, pop circuit, move stand, এগুলো সব কিছু ওভারঅল মিলিয়ে মোটামুটি আটটা থেকে নয়টা আইটেম গিফট কনফার্মলি পেয়ে যাবেন, গুনে গুনে নিয়ে যাবেন প্রতিটা গিফট আইটেম।
হুম, মামপট ফ্রি পাচ্ছেন। তারপর ওকে, তারপর হুম অবশ্যই
তো তারপরে যে মডেলটা আমাদের শুরু করা আছে সেটা হলো যে আমাদের একমাত্র ফোন যেটা হচ্ছে Y twenty seven S, Y twenty seven S পাচ্ছেন।
Y twenty seven এই ফোনটা আমার কাছে ভাই সেই লাগে, এটা কালারটা জোস,
এই ফোনটা ভাই সে লাগবে না কেন ভাই, কালার তো জোস ভাই, কালার দুইটা আছে, একটা হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে ব্ল্যাক কালার পাচ্ছেন, বার্গেন্ডি ব্ল্যাক। সো কালার তো জোস অবশ্যই হবে, তার পাশে ফোনটাও কিন্তু জোস, কারণ এই ফোনটাতে ইউজ করা আছে আট জিবি প্লাস আট জিবি র্যাম প্লাস একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন।
ক্যামেরাও সেই,
ভাই ক্যামেরা তো আমাদের ভিভো বলতেই ক্যামেরা, ক্যামেরা ফোন, ভিভো মানেই ক্যামেরা ফোন। আর এটাতে প্রসেসর কিন্তু Qualcomm Snapdragon six eight zero use করা আছে, সিক্স ন্যানোমিটার চিপসেট পাচ্ছেন, অক্টাকোর টু পয়েন্ট ফোর গিগাহার্টজে পাচ্ছেন, এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির পাশাপাশি কিন্তু চৌচল্লিশ হাজার সুপার ফাস্ট চার্জার পাচ্ছেন এটাতে। তো এই ফোনটা যারা পারচেস করবে আপনার ভিডিও থেকে, তাদের সাথে কিন্তু স্পেশাল যে গিফটটা কিন্তু চমৎকার একটা বার ফোন দিচ্ছি, মানে একটা ফোনের সাথে একটা ফোন পাচ্ছে।
একটা ফোনের সাথে একটা ফোন ফ্রি।
তো অনেকে ভাবতে পারে যে নর্মাল ফোন না, এটা কিন্তু সোনি র্যাঙ্কসের ফোন পাচ্ছেন, মানে যেখানে আপনাকে এখানে কোনো ব্র্যান্ডকে এখানে প্রোভাইড করবে না যে র্যাঙ্কসের ফোনটা পাচ্ছেন।
হুম হুম
তো এই ফোনটার সাথে র্যাঙ্কসের ফোন দিচ্ছি, প্লাস হলো যে একটা পিছনে ব্যাকপ্যাক দিয়ে দিচ্ছি, এটা ব্যাকপ্যাক পাবে, প্লাস হলো পার্স পাবে, ইভেন হলো যে মামপট পাওয়া যাচ্ছে, এবং সাথে ওভারঅল যা যা আছে আটটা থেকে নয়টা আইটেম তো গিফট পাবেই কনফার্মলি।
আচ্ছা, ওকে
সবকিছু মিলে ওভারঅল নয়টা আইটেমের মতো গিফট পেয়ে যাবে এই ফোনটার সাথে একমাত্র।
ওকে, তারপর
তারপর যদি আমরা নেক্সট যদি কোনো ফোন ইউজ করা চাই, সেটা ওয়াই থার্টি সিক্স ফোনটা পাচ্ছে। ওয়াই থার্টি সিক্স ফোনে শুধুমাত্র আট জিবি র্যাম পাবেন, আট জিবির সাথে আরো আট জিবি অ্যাড করে ষোলো জিবি র্যাম করতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম পাচ্ছেন। আর এটা কিন্তু পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন, ইভেন ফ্রন্টে কিন্তু সিক্সটিন মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, আর ব্যাকে কিন্তু ফিফটি প্লাস এইট। আর এটা হচ্ছে যে মানে গ্লাস বডি ইউজ করা আছে, যার কারণে পিছনে আপনি যদি মানে ব্লেড দিয়ে যদি দাগ দেন এটাতে কোনো স্ক্র্যাচ পড়বেন না, স্ক্র্যাচ প্রুফ।
ওয়াও, এটা তো আরো সুন্দর ক্যামেরা।
অবশ্যই এটা হচ্ছে আলট্রা ক্লিয়ার ক্যামেরা যাকে বলা হয়। ইভেন এই ফোনটাতে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির সাথে সাথে আরো আছে চৌচল্লিশ হাজার সুপার ফাস্ট চার্জার পাচ্ছেন। আর এই ফোনটা মূলত যারা মানে পারচেস করবেন তাদের সাথেও কিন্তু এইটা সেম গিফট অফারটাই থাকছে, যেটা হচ্ছে ওয়াই টোয়েন্টি সেভেন এস দিয়েছিলাম, এই যে সোনি র্যাঙ্কসের ফোন সেম, এইটা তো সেম র্যাঙ্কসের ফোনই পাবেন।
কি কি? হুম
তো এই র্যাঙ্কসের ফোন পাচ্ছেন, সাথে এই যে ব্যাকপ্যাক পাবেন, সাথে পার্স পাচ্ছেন, মামপট পাচ্ছেন।
হুম ব্যাগটা খুব ভালো লাগছে আমার কাছে, খুব মানে খুব কোয়ালিটিফুল কিন্তু, খুব কোয়ালিটি ফুল ব্যাক কিন্তু।
ব্যাগটা ব্ল্যাক কালার ভাই, স্ট্যান্ডার্ড কালার মানে ব্ল্যাক, কোয়ালিটি অবশ্যই। আর মনে করেন স্ট্যান্ডার্ড কালারই দিচ্ছে, ব্ল্যাক কালার।
হুম
ইভেন যারা হলো যে ব্যাগ নিতে চাচ্ছেন না তাদের জন্য যে পি ফোর্টি সেভেনের একটা হেডফোন থাকবে, যে কোনো একটা নিতে পারবে আর কি।
হুম ওকে, তারপর
সো নেক্সট মডেলে যদি যাই, সেটা হচ্ছে যে এতক্ষণ যেটা নিয়ে আসলে আমরা হাইপ ক্রিয়েট করেছিলাম সেটা হলো যে ভিভো ভি থার্টি লাইট। সে ভি থার্টি লাইট ফোনটা দেখতে পারেন, এটা কিন্তু আমাদের বর্তমান বাজারের মধ্যে এখন হচ্ছে যে
একদম নতুন একটি স্মার্টফোন কিন্তু ভিভোর আমার হাতেই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, জোস একটা কালার কিন্তু করছে, তাই না? মানে মন চাইতেছে মানে টিয়া পাখির মতো।
শুধু ভাইয়া কালার, আচ্ছা কালার তো জোসের কথা বলছেন, কিন্তু এটাতে যে চমক আছে সেটা তো সেটাকে কাস্টমারকে দেখাবো।
অবশ্যই।
যদি কাস্টমারকে দেখতে চায় তাহলে অবশ্যই বাইরে আসতে হবে, বাইরে গেলে হচ্ছে রৌদ্র পাবেন, রৌদ্রতে গেলেই চমকটা দেখতে পারবেন আসলে।
আবার কি দেখাবেন?
অবশ্যই আসেন। আচ্ছা যে এই যে কালারটা দেখতেছেন এখন, এই দেখেন এই যে রোদে ধরে রাখলাম, কালার ভেরিয়েশনটা একটু পরে চেঞ্জ হয়ে যাবে একদম।
হুম
এই দেখেন অলরেডি কিন্তু চেঞ্জের দিকে চলে আসছে। আপনি যখন এখন ভিতর দিকে যাবেন তখন বুঝতে পারবেন যে কতটা চেঞ্জ হয়েছে। মানে আগে তো কতটা হলো যে আগে দেখা যেত যে বামটা চেঞ্জ হতো না, ক্যামেরা বামটা, এখন ক্যামেরা বাম সহকারে কিন্তু চেঞ্জ হয়ে গেছে অলরেডি,
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এখন কিন্তু সাইড দিয়ে এটা চেঞ্জ হচ্ছে।
পুরো ফুল চেঞ্জ হয়ে গেছে, ক্যামেরা বাম সহকারে চেঞ্জ হয়ে গেছে কিন্তু একদম কালার।
আচ্ছা আচ্ছা, ভিতরে গেলে দেখা যাবে।
এখন ভিতরে আসেন দেখতে পারবেন প্রতিটা কাস্টমার। এখন কিন্তু প্রতিটা কালার দেখেন, মানে আগে কি কালার ছিল এখন কি কালার হয়ে গেছে।
ওরে দেখেন পুরা সম্পূর্ণ কালার চেঞ্জ। আগে কি কালার ছিল, এখন কি কালার, ভাই রে ভাই সেই।
মানে আগে ছিল কি শুধুমাত্র ক্যামেরা বাম্পা হতো না, শুধু ব্যাক সাইড হতো।
এই যে এইটাও তো কালার Changing phone.
অবশ্যই ভিতরে থেকে তো ভিতরে লাইটটা বের করছে, যার কারণে এটার মানে এই ভিতরের ফিলটাই এটাতে পেয়ে যাবেন ফুললি।
আচ্ছা দেখেন একদম মানে এই যে এই কালার কিন্তু ছিল, এই দেখেন এখন কি কালার, মানে সেই।
কালার কিন্তু ভাইয়া কনফিগার যদি বলা শুরু করে এখানে তো শেষ হবে না,
আর কি কি আছে বলেন কনফিগার? ওরে সাইড দিয়ে সাইডটাও তো সেই করছে ভাই একদম।
পুরো প্রিমিয়াম একটা ফোন। আর এই ফোনে কিন্তু যেটা মেইনলি ইম্পর্টেন্ট, মানুষ চিন্তা করে যে বাসা থেকে বেরোবো,
মানে এই ফোনটা যে কেউ ধরবেন না একদম পছন্দ হয়ে যাবে নিশ্চিত
ডেফিনেটলি, কারণ এই ফোনে একটা চমৎকার জিনিস আছে, অনেকে চিন্তা করে
ভাই। ক্যামেরা তো আরো জোস। ওরে ভাই, এই এই ক্যামেরা যদি আপনারা এখানে না এসে না দেখেন আমার কথা বিশ্বাস হবে না, এইখানে এসে দেখতে হবে।
ভিভো মানে ক্যামেরা, ভিভো মানে ক্যামেরা, ভিভো মানে ক্যামেরা।
দেখেন ক্যামেরায় বোঝা যাচ্ছে না।
আর এটা কিন্তু একটা মানে মজার সিস্টেম আছে, ফ্লিকার লেন্স ইউজ করা আছে। যারা হচ্ছে যে মানে টিভি দেখে বা হলো যে মানে যে কোনো একটা খেলা বা কোনো একটা মুহূর্ত চাইলে স্টোরি দিতে পারে, যখন ছবি ভিডিও করতে যায় তখন ফ্লিপ করে যে এটা ফ্লিপ করবে না।
হুম আমি বুঝতে পারছি আপনি কিছু বলতেছেন না, না আমার কাছ থেকে শুনতেছেন খালি না যে আমি কি বলি,
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে অবশ্যই এটা ফ্লিপ করা যাবে না, ফ্লিপ ডেফিনেটলি।
আসলে বলার মতোই কিন্তু ফোন ভাই, এটা সেই একটা ফোন করবে।
আর এটাতে কিন্তু আপনি অবশ্যই এটা চলে আসবে তো কালার, আপনি আর দুইটা ফিলই পাবেন, বাইরে গেলে এক ফিল, ভিতর মানে মানে ভিতর থাকলে আরেক ফিল পাবেন।
এই কালার আবার আগের মতো আসতেছে। হুম আচ্ছা,
তো এই কালারটা পাবেন। আর এইটাতে কিন্তু আট জিবি র্যাম প্লাস আট জিবি পাচ্ছেন, ইভেন দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন, ইভেন দুইটা সিম কার্ডের পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন এক হাজার জিবি পর্যন্ত।
আর সাথে পাচ্ছেন অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি,
আর ডেফিনেটলি, আর শুধু গ্যারান্টি ওয়ারেন্টি না, বর্তমানে যারা এটাতে প্রিবুক করবে তাদের একটা মজার বিষয় আছে, যারা প্রিবুক করছে তাদের জন্য কিন্তু চার বছরের ব্যাটারি গ্যারান্টি থাকবে
চার বছরের ব্যাটারি গ্যারান্টি থাকবে প্রি বুক করলে।
অবশ্যই। আর শুধু ব্যাটারি গ্যারান্টি না, এইটাতে হলো যে যারা মানে চার বছরের মধ্যে যদি ব্যাটারি হেলথ, মানে আমাদের এখানে ব্যাটারি হেলথ পর্যন্ত শো করে, এখানে ব্যাটারি হেলথ যদি বিশ পার্সেন্ট কমে যায় তাহলেও ব্যাটারি চেঞ্জ করে দেবে কোম্পানি চার বছরের মধ্যে।
বলেন কি,
ইভেন ছয় মাসের মধ্যে যদি কেউ হাত থেকে ফেলে ডিসপ্লে ভেঙে ফেলে তাহলেও ডিসপ্লে ঠিক করে দিবে, শুধুমাত্র প্রিবুক কাস্টমারের জন্য, আদার্স কোনো কাস্টমারের জন্য না।
বলেন কি?
ইভেন এই ফোনটাতে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারির পাশাপাশি আশি ওয়াটের super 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 charger use করা আছে, মানে খুব কম টাইমের মধ্যে ফোনে কিন্তু ফুল চার্জ হয়ে যাবে, একদম ফুল চার্জ, আশি ওয়াটের চার্জার।
আচ্ছা হুম হুম।
এই টাকা মানে।
নয়শো নিরানব্বই টাকার মধ্যে কোনো ব্র্যান্ড এখন পর্যন্ত আশি ওয়াটের সুপার ফাস্ট চার্জার দেয়নি, একমাত্র ভিভো ব্র্যান্ডই দিচ্ছে আপনাকে এখানে আশি ওয়াটের সুপার ফাস্ট চার্জার। ইভেন এটাতে কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগন মানে চিপসেট পাচ্ছেন six eight five, two point eight গিগাহার্টজের clock স্পিডে পাচ্ছেন এই ফোনটা। Super AMOLED display, in display fingerprint পাচ্ছেন। ওভারঅল যার কাছে ফোনটা দেখবেন তার কাছেই খুব ভালো লাগে, প্রিমিয়ামনেসটা একটা ফিল পাবে ফোনটার মধ্যে। আর বর্তমানে হাইব্রিড এটা প্রাইস বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছেন।
তো প্রাইস কেমন এটা বলেন? বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর এখন যারা প্রিবুক করছে দুইটা ফ্যাসিলিটি বললাম, যদি হাত থেকে ফালা দিয়েও যদি ডিসপ্লে ভেঙে ফেলে ছয় মাসের মধ্যে কোম্পানি ফ্রিতে ঠিক করে দিবে। এখন যারা প্রিবুক করবে দশ তারিখে ফোনটা পাবে, এখন যারা প্রিবুক করবে ইভেন চার বছর তো ব্যাটারি ব্যাটারি গ্যারান্টি পাবেই। আর তার পাশাপাশি এইটার সাথে কিন্তু ভিভোরই একটা এয়ারপডস গিফট দিচ্ছি, এই যে ভিভোর এয়ারপডস, হ্যাঁ এইটার সাথে ভিভো এয়ারপডস গিফট দিচ্ছি।
হুম, ভিভোর এয়ারপডস। আচ্ছা
এইটা তো কিন্তু ছয় মাসের গ্যারান্টি পাচ্ছেন। এই মানে এই এয়ারপডসটা যদি যারা নেবেন গিফট হিসেবে তারাও কিন্তু এই এয়ারপডস ছয় মাসে পাচ্ছেন।
আচ্ছা, আর কি কি
তার কি কি আর হলো যে এই ফোনটার সাথে হলো যে ব্যাকপ্যাক দিচ্ছি, প্লাস হলো যে মামপট দিচ্ছি, পার্সোনাল ব্যাগ দিচ্ছি, এটা পি ফোর্টি সেভেন দিয়ে দিচ্ছি, জান এটা পি ফোর্টি দিয়ে দিচ্ছি।
সবগুলোই দিয়ে দেন, সবগুলোই দিয়ে দেন। আচ্ছা,
মানে সাথে যা যা আছে ওভারঅল সবকিছু আমরা কাস্টমারকে ফাটা দিয়ে দিব একদম।
গিফট সহ ঢাকার বাইরে তো নিতে পারছে কুরিয়ারে,
অবশ্যই যারা হচ্ছে ঢাকার বাইরে নেবেন কুরিয়ার মাধ্যমে নিতে হবে। ফার্স্টে এক হাজার টাকা অবশ্যই অ্যাডভান্স করবেন, দেন বাকি টাকাটা হলো যে আপনি মানে কুরিয়ার হাত ফোনটা হাতে পাওয়ার পর বুঝে নেবেন
একদম নিশ্চিন্তে নিতে পারবেন, যেহেতু অফিসিয়াল শোরুম।
অবশ্যই। আর যদি কারো যদি ডাউট ফিল থাকে অবশ্যই তারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন, কারণ এখানে বর্তমান বাজারে অনেক প্রতারণা চলতেছে, যেমন টাকা নিয়ে টাকা ফেরত দিচ্ছে না।
অনেক প্রতারণা চলতেছে আমাদের ভিডিওগুলো ছেড়ে ছেড়ে তারপরে হচ্ছে
তো যাদের কাছে অবশ্যই যা আমাদের এই নাম্বার যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার হোয়াটসঅ্যাপ প্লাস হচ্ছে ইমো, আপনি যাতে মন চায় পুরো দোকান থেকে নিতে পারেন।
আপনার দোকান দেখে ফেস দেখে তারপরে টাকা দিবেন।
তো নেক্সট যে ভিভোর আরেকটা ফোন যেটা চাচ্ছিলাম, ওই যে ওল্ড মডেল পাচ্ছেন, অনেকেই এই ফোনটা কিন্তু এখনো বাজারে খুঁজতেছে কিন্তু পাচ্ছে না, আমাদের কাছে কি আসলেই কিন্তু পেয়ে যাবে, ওভারঅল স্টক পাবেন। এটা কিন্তু ভি টোয়েন্টি সেভেন ই, অবশ্যই কালার জোস, আর একটা কালার আছে ব্ল্যাক কালার আছে, সো দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এটা কালারও জোস।
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, এটা জি টেন এর প্রসেসর ইউজ করা আছে, পাঁচ হাজার ব্যাটারি, ওয়ান টোয়েন্টি হাজার রিফ্রেশ পাবেন। যারা ওল্ড মডেল চাচ্ছেন ভি ফ্ল্যাগশিপে তারাই একমাত্র এই ফোনটা পাবেন আমাদের কাছে, ফুল স্টকলি পেয়ে যাবেন। আমাদের কাছে ওভারঅল অল ওভার স্টক আছে। আর সাথে যা যা গিফট আইটেম বলেন স্মার্টফোন থেকে শুরু করে সব ওভারঅল সবকিছু দিয়ে দিব। এখন যেটা বলতে যাচ্ছি যেটা নিয়ে কথা, সেটা হচ্ছে ভিভোর ফাইভ জি একটা ফোন, যেটা নিয়ে প্রতিবারের মতোই প্রতিটা হয়তো আগের কাস্টমার মানে আগের ভিডিওতে ওগুলো তো দেখাইছি যে ভিভো এই যে ভি টোয়েন্টি নাইন ই সেই ফোনটা পাচ্ছেন ফাইভ জি ফোন, আট দুশো ছাপ্পান্ন ফাইভ জি প্রসেসর পাচ্ছেন, six nine five five G processor, পাঁচ চার হাজার আটশো এমএচ ব্যাটারি পাচ্ছেন, ইভেন চৌচল্লিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার পাচ্ছেন। এই ফোনটা কিন্তু কালার দুইটা আছে আমাদের, একটা রোজ গোল্ড আছে আর একটা ব্ল্যাক আছে, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। ইভেন এই ফোনটার সাথে যারা এই ফোনটা পারচেস করবে তাদের জন্য এই র্যাঙ্কসের যে স্মার্টফোনটা পাচ্ছেন, প্লাস হলো যে পি ফোর্টি সেভেনের এই যে ফোনটা এইটাও দিব সাথে, প্লাস হলো যে ব্যাগ দিয়ে দিব, এরপর মামপট দিয়ে দিব, তারপর হলো যে এই যে পার্স মানি ব্যাগ এগুলো সবকিছু দিয়ে দিব, সাথে যা যা লাগে গ্লাস প্রোডাক্ট, back poly, back cover, overall সবকিছু আমরা কাস্টমারকে এটা প্রোভাইড করবো।
হুম, ওকে,
প্লাস এই ফোনটা যারা পারচেস করবে শুধুমাত্র আপনার ভিডিও দেখে এসে, যারা চাচ্ছেন আমাদের এখানে এসে কন্ট্যাক্ট করতে অবশ্যই মিরপুর এক নাম্বার চলে আসবেন। মিরপুর এক নাম্বার ওভারব্রিজে এসে নিচে এসে এক
একদম বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু, এই যে এদিকে চলে গেছে হচ্ছে টেকনিক্যাল, এই যে বাস স্ট্যান্ডের পাশেই।
টেকনিক্যাল বাংলা কলেজের দিকে আর কি পাশেই, মানে যারা আসবে অথবা যদি নাও চিনেন ওভারব্রিজে এখানে এসে একটা কল দিলে হবে, আমরা নিজেরা যে তাকে পিক করে নিয়ে আসবো আমাদের শোরুমে, নো প্রবলেম, এখানে কোনো কি নেই, আপনার চাইলে আগে কল দিয়ে আসতে পারেন, আমরা প্রতি কাস্টমার।
অবশ্যই। তো আলিফ ভাই আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ইনশাল্লাহ, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ ভাই।